বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন। আসসালামু আলাইকুম। গতকালকে আমরা পড়েছি তিন আলিফ মদ দুই প্রকার, তিন আলিফ মদ দুই প্রকার। এক নাম্বার মধ্যে আরজি, দুই নাম্বার মধ্যে মুনফাসিল। মধ্যে আরজি বলা হয় মদের হরফ বা মদের হরকতের বামের হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে আরজি বলে। যেমন বায়ান, সিয়াম। আজকে আমরা পড়ব মধ্যে মুনফাসিল। মধ্যে মুনফাসিল, মধ্যে মুনফাসিল কাহাকে বলে? মদের হরফ, মদের হরফ বা মদের হরকতের উপরে চিহ্ন চিকন, এই যে চিহ্ন চিকন, বামে ভিন্ন শব্দে হামজা হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে মুনফাসিল বলে। মধ্যে মুনফাসিল বলা হয় মদের হরফ বা মদের হরকতের উপরে চিহ্ন চিকন বামে ভিন্ন শব্দে হামজা হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে মুনফাসিল বলে। আপনারা বুঝাইলে বুঝবেন। যেমন মদের হরফের উপরে, মদের হরফ বা মদের হরকতের উপরে চিহ্ন চিকন, এখানে দেখেন উপরে চিহ্ন চিকন, মদের হরফ আছে, এরপরে উপরে চিকন চিহ্ন আছে, এরপরে বামে ভিন্ন শব্দে হামজা, মধ্যে মুনফাসিল। এখানে তিন আলিফ টেনে পড়তে হবে যে হামজাজের ই, জাল আলিফ জবর জা, ই জা, হামজা লাম পেশ উল, কফ ওয়াও পেশ কু, ইজা উল কু। এখানে মদের হরফের উপরে চিহ্ন চিকন, বামে যে শব্দটা আসছে শুরুতে হামজা আসছে, এই কারণে এখানে হবে মধ্যে মুনফাসিল, তিন আলিফ টেনে পড়তে হবে। হামজাজের ই, জাল আলিফ জবর জা, ইজা, হামজা লাম পেশ উল, কফ ওয়াও পেশ কু, ইজা উল কু, ইজা উল কু,
পারিনি। এখন এটা হয়ে গেছে।
ইজা উল কু। মিম আলিফ জবর মা, মদের হরফের উপরে চিহ্ন চিকন, বামে ভিন্ন শব্দে হামজা, মধ্যে মুনফাসিল।
ওই মানবতার দেওয়ালের ওখানে দিয়ে আসতে হবে।
মিম আলিফ জবর মা, হামজা গইন জবর আগ, নুন খারা জবর না, মা আগনা, মা আগনা।
কি করবো তাহলে?
মিম আলিফ জবর মা, হামজা গইন জবর আগ, মা আগ, নুন খারা জবর না, মা আগনা, মা আগনা,
বন্ধ করে সুইচটা বন্ধ করে আসুন,
মা আগনা।
সুইচটা বন্ধ কর না।
লাম আলিফ জবর লা, মদের হরফের উপরে চিহ্ন চিকন, বামে ভিন্ন শব্দে হামজা, মধ্যে মুনফাসিল। লাম আলিফ জবর লা, হামজা কফ পেশ উক, সিনজের সি, লা উকসি, মিম পেশ মু, লা উকসিমু, লা উকসিমু, লা উকসিমু। লাম আলিফ জবর লা, মধ্যে মুনফাসিল, হামজা কফ পেশ উক, লা উক, সিনজের সি, লা উকসি, মিম পেশ মু, লা উকসিমু, লা উকসিমু, লা উকসিমু। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জাল ইয়াজের জি, আল্লাজি, মদের হরফের উপরে চিহ্ন চিকন, মধ্যে মুনফাসিল, বামে ভিন্ন শব্দে হামজা। আল্লাজি আল্লাজি আল্লাজি। হামজা ত জবর আত, আইন জবর আ, আত আ, মিম জবর মা, আতআমা, হামিম পেশ হুম, আতআমাহুম আতআমাহুম আতআমাহুম। আল্লাযী আতআমাহুম আল্লাযী আতআমাহুম আল্লাযী আতআমাহুম। হামজা লাম জবর আল, এটা হচ্ছে তাসদিদের কায়দা। লাম জবর লা, এটাও কি তাসদিদ বা হরকত বলতে পারেন। তাহলে আল্লাহ জালিয়াদের জি মধ্যে মুনফাসিল তিন আলিফ, আল্লাজি। হামজা ত জবর আত, এখানে কলকলা আবার জজমের কায়দা। আইন জবর আ, হরকতের উচ্চারণ, মিম জবর মা, হরকতের উচ্চারণ, হামিম পেশ হুম, জজমের কায়দা। আতআমাহুম আল্লাযী আতআমাহুম আল্লাযী আতআমাহুম। ফায়াজের ফি মধ্যে মুনফাসিল তিন আলিফ, হামজা খারা জবর আ, মধ্যে তবাই এক আলিফ, ফি আ, জাল আলিফ জবর জা, মধ্যে তবাই এক আলিফ, ফি আ জা, নুন জের নি, হরকতের উচ্চারণ, হামিম পেশ হিম, জসমের কায়দা, ফি আজানিহিম ফি আজানিহিম ফি আজানিহিম ফি আজানিহিম। ফায়াজের ফি মধ্যে মুনফাসিল তিন আলিফ, হামজা খারা জবর আ, মধ্যে তবাই এক আলিফ, জাল আলিফ জবর জা, মধ্যে তবাই এক আলিফ, ফি আ জা, নুনজের নি, হরকতের উচ্চারণ, ফি আজানি, হামিম জের হিম, জসমের কায়দা, ফি আজানিহিম ফি আজানিহিম ফি আজানিহিম ফি আজানিহিম। ফায়াজের ফি মধ্যে মুনফাসিল তিন আলিফ, হামজা খারা জবর আ, মধ্যে তবাই এক আলিফ, ফি আ ইয়া আলিফ জবর ইয়া মধ্যে তবাই এক আলিফ ফি আয়া তাজের তি হরকতের উচ্চারণ নুন আলিফ জবর না মধ্যে তবাই এক আলিফ ফি আয়াতিনা ফি আয়াতিনা ফি আয়াতিনা ফি আয়াতিনা। ফায়াজের ফি মধ্যে মুনফাসিল তিন আলিফ হামজা খারা জবর আ মধ্যে তবাই এক আলিফ জবর ইয়া মধ্যে তবাই এক আলিফ ফি আয়া তাজের তি হরকতের উচ্চারণ নুন আলিফ জবর না মধ্যে তবাই এক আলিফ ফি আয়াতিনা ফি আয়াতিনা ফি আয়াতিনা ফি আয়াতিনা। ওয়াও জবর ওয়া হরকতের উচ্চারণ মিম আলিফ জবর মা মধ্যে মুনফাসিল তিন আলিফ ওয়া মা ওয়া মা হামজা পেশ উ হরকতের উচ্চারণ হালামজের হিল তাসদিদের কায়দা লাম জবর লা হরকতের উচ্চারণ উহিল্লা উহিল্লা ওয়া মা উহিল্লা ওয়া মা উহিল্লা ওয়া মা উহিল্লা। বাজের বি হরকতের উচ্চারণ হা খারাজের হি মধ্যে তবাই একালিফ বিহি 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 ওয়া মা উহিল্লা বিহি ওয়া মা উহিল্লা বিহি ওয়া মা উহিল্লা বিহি ওয়া মা উহিল্লা বিহি। ওয়াও জবর ওয়া হরকতের উচ্চারণ মিম আলিফ জবর মা মধ্যে মুনফাসিল তিন আলিফ ওয়া মা হামজা পেশ উ হরকতের উচ্চারণ হালামজের হিল তাসদিদের কায়দা লাম জবর লা হরকতের উচ্চারণ ওয়া মা উহিল্লা ওয়া মা উহিল্লা। বাজের বি হরকতের উচ্চারণ হা খারাজের হি মধ্যে তবাই একালিফ বিহি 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 ওয়া মা উহিল্লা বিহি ওয়া মা উহিল্লা বিহি ওয়া মা উহিল্লা বিহি ওয়া মা উহিল্লা বিহি। হামজা নুন জের ইন ওয়াজিব গুন্না নুন আলিফ জবর না মধ্যে মুনফাসিল তিন আলিফ ইন্না ইন্না ইন্না। হামজা আইন জবর আ, জজমের কায়দা তয়া জবর তয়, জজমের কায়দা আবার লিনের কায়দা আ তয় আ তয় আ তয় আ তয়। নুন খারা জবর না, মধ্যে তবাই একালিফ আ তয় না আ তয় না। কাফ জবর কা, হরকতের উচ্চারণ আ তয় না কা আ তয় না কা আ তয় না কা। ইন্না আ'তাইনাকা ইন্না আ'তাইনাকা ইন্না আ'তাইনাকা। হামজা নুন জের ইন, ওয়াজিব গুন্না, নুন আলিফ জবর না, মধ্যে মুনফাসিল তিন আলিফ ইন্না। হামজা আইন জবর আ, জসমের কায়দা তয়া জবর তয়, জসমের কায়দা আবার লিনের কায়দা আ তয়। নুন খারা জবর না, মধ্যে তবাই একালিফ আ তয় না। কাফ জবর কা, হরকতের উচ্চারণ আ তয় না কা আ তয় না কা। ইন্না আ'তাইনাকা ইন্না আ'তাইনাকা ইন্না আ'তাইনাকা। আইন জবর আ, হরকতের উচ্চারণ জাল আলিফ জবর জা, মধ্যে তবাই একালিফ আজা, বা জবর বা, হরকতের উচ্চারণ আযাবা। হা উল্টা পেশ হু, মধ্যে মুনফাসিল তিন আলিফ আযাবাহু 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 আযাবাহু। হামজা জবর আ, হরকতের উচ্চারণ হা জবর হা, হরকতের উচ্চারণ আহা, দাল দুই পেশ দুন, তানবিনের উচ্চারণ আহাদুন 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 আহাদুন। আযাবাহু আহাদুন আযাবাহু আহাদুন আযাবাহু আহাদুন আযাবাহু আহাদুন আযাবাহু আহাদুন। আইন জবর আ, হরকতের উচ্চারণ জাল আলিফ জবর জা, মধ্যে তবাই একালিফ আজা, বা জবর বা, হরকতের উচ্চারণ আযাবা। হা উল্টা পেশ হু, মধ্যে মুনফাসিল তিন আলিফ আযাবাহু আযাবাহু আযাবাহু। হামজা জবর আ, হরকতের উচ্চারণ হা জবর হা, হরকতের উচ্চারণ আহা, দাল দুই পেশ দুন, তানবিনের উচ্চারণ আহাদুন আহাদুন আহাদুন। আযাবাহু আহাদুন আযাবাহু আহাদুন আযাবাহু আহাদুন। ইযা উলকু মা আগনা লা উকসিমু আল্লাযী আত'আমাহুম ফি আযানিহিম ফি আয়াতিনা ওয়া মা উহিল্লা বিহি ইন্না আ'তাইনাকা আযাবাহু আহাদুন। আমরা মধ্যে মুনফাসিল পড়লাম, এখন পড়বো আমরা চার আলিফ মদ পাঁচ প্রকার। চার আলিফ মাদ মদ পাঁচ প্রকার। যে সমস্ত জায়গার মধ্যে চার আলিফ টেনে পড়তে হবে এই সমস্ত জায়গা হচ্ছে পাঁচ প্রকার। এক নাম্বার মধ্যে লাজিম হরফি মুখাফফাফ, মধ্যে লাজিম হরফি মুখাফফাফ। দুই নাম্বার মধ্যে লাজিম হরফি মুসাক্কাল, দুই নাম্বার মধ্যে লাজিম হরফি মুসাক্কাল। তিন নাম্বার মধ্যে লাজিম কালমি মুখাফফাফ, তিন নাম্বার মধ্যে লাজিম কালমি মুখাফফাফ। চার নাম্বার মধ্যে লাজিম কালমি মুসাক্কাল, মধ্যে লাজিম কালমি মুসাক্কাল। পাঁচ নাম্বার মধ্যে মুত্তাসিল, মধ্যে মুত্তাসিল। তাহলে চার আলিফ মদ পাঁচ প্রকার। এক নাম্বার মধ্যে লাজিম হরফি মুখাফফাফ, দুই নাম্বার মধ্যে লাজিম হরফি মুসাক্কাল, তিন নাম্বার মধ্যে লাজিম কালমি মুখাফফাফ, চার নাম্বার মধ্যে লাজিম কালমি মুসাক্কাল, পাঁচ নাম্বার মধ্যে মুত্তাসিল। এখন আমরা পড়ব মধ্যে লাজিম হরফি মুখাফফাফ কাহাকে বলে। মধ্যে লাজিম হরফি মুখাফফাফ কাহাকে বলে? হরফের উপরে মোটা, হরফের উপরে চিহ্ন মোটা, হরফের উপরে চিহ্ন মোটা, বামে তাসদিদ না থাকিলে, বামে তাসদিদ না থাকিলে হরফের নাম চার আলিফ টানিয়া পড়িতে হয়। হরফের নাম চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে লাজিম হরফি মুখাফফাফ বলে, ইহাকে মধ্যে লাজিম হরফি মুখাফফাফ বলে। হরফের উপরে চিহ্ন মোটা, বামে তাসদিদ না থাকিলে হরফের নাম চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে লাজিম হরফি মুখাফফাফ বলে। যেমন আলিফ লাম রা, হরফের উপরে চিহ্ন মোটা, বামে তাসদিদ নাই, এই জন্য হরফের নাম চার আলিফ টানিয়া পড়িতে হইবে, আর ইহাকে বলবে মধ্যে লাজিম হরফি মুখাফফাফ। আলিফ লাম রা, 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 কাফ হা ইয়া আইন সাদ, কাফ হা ইয়া আইন।